আজকে তোমাদের গল্প শোনাবো মাছ ধরতে গিয়ে ময়ূরের সঙ্গে বন্ধুত্ব। এক সুন্দর সকালে নদীর ধারে খেলতে এলো রাইসা আর আরিফ। আরিফ খুব উৎসাহী আর রাইসা বুদ্ধিমান আর শান্ত। রাইসা বলল, ধীরে করো, মাছ ভয় পাবে। কিন্তু মাছ ধরা সহজ ছিল না।
তবুও আরিফ চেষ্টা চালিয়ে গেল।
হঠাৎ তারা একটা শব্দ শুনল। আরিফ ভয়ে রাইসার পেছনে লুকাল। তখনই ঝোপের ভেতর থেকে বেরিয়ে এলো এক ময়ূর। ওরা অবাক হয়ে তাকিয়ে রইল। ময়ূরটা খুব শান্ত ছিল। রাইসা সাহস করে এগিয়ে গেল। সে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিল। হঠাৎ ময়ূর তার লেজ মেলে ধরল। আরিফ খুশিতে তালি দিতে লাগলো। রাইসা আনন্দে ঘুরতে লাগলো। এখন তারা তিনজন একসাথে খেলতে শুরু করলো। সময় যেন থেমে গেল। তাদের বন্ধুত্ব আরো গভীর হলো করো। কিন্তু বিকেল নামতে লাগলো। রাইসা এবং রাতুলে বাড়িতে যাওয়ার সময় হলো যা।
তারপর কি হলো সেটা দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্টে আপনার নাম বলে দেন।